পেরুর বিপক্ষে বিশ্রামে messi, নিষিদ্ধ স্কলোনি। কোপা আমেরিকায় গ্রুপ পর্বে আর্জেন্টিনার শেষ ম্যাচ আগামীকাল বাংলাদেশ সময় সকাল ছয়টায়, প্রতিপক্ষ পেরু। এ ম্যাচের অধিনায়ক লিওনেল messi ও কোচ লিওনেল স্কলোনিকে পাচ্ছে না আর্জেন্টিনা। চোট পেয়েছেন messi এবং এক ম্যাচের নিষেধাজ্ঞা পেয়েছেন স্কলোনি। পেরুর বিপক্ষে মেসিকে বসিয়ে রাখার ব্যাপারে আর্জেন্টিনা দলের সহকারী কোচ ওয়াল্টার স্যামুয়েল বলেছেন, সর্বশেষ ম্যাচে লিওর একটু সমস্যা হয়েছে, সে এই ম্যাচটা খেলতে পারবে না। চোটের কতটা উন্নতি করে সেটা বুঝতে আমরা দিনের পর দিন তাকে পর্যবেক্ষণ করব। কোয়ার্টার ফাইনাল থেকে মেসিকে পাওয়ার প্রত্যাশায় রয়েছে টিম আর্জেন্টিনা। আর্জেন্টিনা টিম কি পারবে মেসিকে ছাড়া জিততে? প্রশ্নটা রয়ে গেল। মেসিবিহীন আর্জেন্টিনা অনেকটাই শঙ্কিত।